আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, বাংলাদেশে ধর্ষণ আসলেই থামবে না বা কমবে না, তারপরেও এখন বর্তমানে আগের তুলনায় কম শোনা যাচ্ছে ধর্ষণের ঘটনা। দর্শক, ভয়াবহ একটা ধর্ষণ কাণ্ড ঘটে গেছে সিরাজগঞ্জে চোদ্দ বছরই এক কিশোরীর সাথে। সেই কিশোরীটা ছিল মাদ্রাসার একজন শিক্ষার্থী। দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই। সিরাজগঞ্জের কামারখন্দে চোদ্দ বছরের এক কিশোরীকে তুলে রেস্তোরাঁয় নিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে। দর্শক, অর্থাৎ রেস্টুরেন্টের ভিতরে নিয়ে তাকে রেস্তোরাঁর ভিতরে নিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে এমন একটি অভিযোগ উঠেছে। এ সময় অভিযুক্তরা কিশোরীর চিৎকারের আওয়াজ বাইরে না যাওয়ার জন্য সাউন্ড বক্সে উচ্চ শব্দে গান চালিয়ে দেয় বলে অভিযোগ করেছে ভুক্তভোগী পরিবার। দর্শক, একটু ভেবে দেখুন যে কতটা নিকৃষ্ট পরিমাণ কাজ করা হয়েছে। এই যে কিশোরীকে তুলে নেওয়া হয়েছিল রেস্তোরাঁর ভিতর, কিশোরী যাতে চিৎকার করলে অন্য মানুষ কোনো শব্দ না শুনে সেই জন্য বিকট আওয়াজের সাউন্ড বক্স তারা বাজিয়েছিল, অর্থাৎ তারা গান বাজনা বাজিয়ে সাথে সাথে সেটার তালে ধর্ষণ কাণ্ড চালিয়েছিল। দর্শক, এই ঘটনায় সোমবার বিশ অক্টোবর সন্ধ্যায় ভুক্তভোগী কিশোরীর মা বাদী হয়ে নাইম হোসেন সহ ছয়জনের নাম উল্লেখ করে কামারখন্দ থানায় মামলা করেছেন। ভুক্তভোগী ওই কিশোরী উপজেলার জামতৈল ইউনিয়নের বাসিন্দা এবং স্থানীয় একটি মাদ্রাসার সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। অভিযুক্ত নাইম হোসেন উপজেলার চর কামারখন্দ গ্রামের রহমত আলীর ছেলে। মামলার এজাহারে উল্লেখ করা হয়, রোববার সকালে ওই কিশোরী মাদ্রাসায় গিয়েছিল। বেলা সাড়ে দশটার দিকে সে মাদ্রাসা সংলগ্ন একটি দোকানে কলম কিনতে বের হয়। পথে নাইম নামে ওই যুবক কিশোরীকে জোর করে সিএনজিতে তুলে নিয়ে উপজেলা কামারখন্দ সেন্ট্রাল পার্ক সংলগ্ন এলাকায় Dera fast food and Chinese restaurant এর ভিতরে নিয়ে যায় এবং ধর্ষণ করে। দর্শক দর্শক এখানে শুধু কিন্তু এই ধর্ষণকারী একাই অভিযুক্ত না, যেমন সিএনজি চালকও এটার সাথে যুক্ত। সিএনজি চালক কেন একটা ছাত্রীকে বা একটা নারীকে বা কিশোরীকে তার সিএনজিতে জোর করে উঠলে সেই সিএনজি নিয়ে সে রেস্টুরেন্টে যাবে? অবশ্যই এখানে সিএনজি চালকও এই অপরাধের সাথে যুক্ত এবং কি রেস্টুরেন্টও এই অপরাধের সাথে পুরোপুরি যুক্ত। কারণ রেস্টুরেন্টে যারা থাকে তারা যখন দেখবে যে একটা মেয়েকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে রুমের ভিতর, তখন অবশ্যই তারা বাধা দিবে। তারা কেন বাধা দিল না? এদের সকলকে আইনে আনতে আনতে হবে। দর্শক, এতে সহযোগিতা করেন নাইম হোসেনের পাঁচ বন্ধু। অর্থাৎ এই ধর্ষণ কাণ্ডে বা ওই মেয়েকে জবরদস্তি ধর্ষণ করার জন্য সহযোগিতা করছে তার পাঁচ বন্ধু। তাদের নাম হলো হচ্ছে উপজেলা জামতৈল এলাকার মোহাম্মদ ইমরান, আকাশ, মোহাম্মদ আতিকুর, নাসিমউদ্দিন এবং নাজিমুল হক নায়ন। মামলার এজাহারে আরও উল্লেখ করা হয়, রেস্টুরেন্টের ভিতরে কিশোরীকে ধর্ষণ করার সময় ওই কিশোরীর চিৎকারের আওয়াজ বাইরে না যাওয়ার জন্য ভিতরে উচ্চ শব্দে গান বাজায়। অন্যদিকে বাইরে পাহারা দেয় ইমরান, আকাশ, আতিক, নাসিমউদ্দিন ও নাজমুল হক নয়ন। অর্থাৎ এই যে যারা পাহারা দিল তারাও এই ধর্ষণের সাথে পুরোপুরিভাবে অভিযুক্ত এবং সমান শাস্তির ভাগীদার। দর্শক, এই ছয়জনকে সাথে সিএনজি চালক এবং রেস্টুরেন্টে যারা কর্মরত ছিল, রেস্তোরাঁয় যারা কর্মরত ছিল, সকলকে আইনের আওতায় আনা হোক এবং কঠিন বিচারের সম্মুখীন করা হোক। দর্শক, ওই কিশোরীর মা আরও অভিযোগ করে বলেন, আমার মেয়ে প্রতিদিন প্রতিদিনের মতো মাদ্রাসায় যায়। মাদ্রাসা ছুটি হওয়ার পরেও যখন বাড়িতে আসেনি তখন খোঁজাখুঁজি করি। তখন হঠাৎ করে অজ্ঞান তখন হঠাৎ করে অজ্ঞাত এক ব্যক্তি মুঠোফোনে কল দিয়ে জানায় আপনার মেয়ে অসুস্থ অবস্থায় সিরাজগঞ্জ কমিউনিটি ক্লিনিকে আছে। পরে আমরা সেখানে গিয়ে দেখি আমার মেয়ের অবস্থা খুব খারাপ। সেখান থেকে তাকে M Mansur Ali medical college হাসপাতালে নিয়ে ভর্তি করেন। দর্শক, যাই হোক, ধর্ষণ শেষে ওই মেয়েকে হসপিটালে ভর্তি করা হয়েছিল এবং সেখান থেকে তাদেরকে বাবা মা বা তার পরিবারকে কল করা হয়েছিল। দর্শক দর্শক এই যে ধর্ষণকাণ্ড, এই ধরনের ধর্ষণকাণ্ড কঠিন বিচার করতে হবে। কঠিন বিচার না করলে এই ধরনের ধর্ষণ অনবরত চলতেই থাকবে। দর্শক, এই ধর্ষণকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কি ধরনের শাস্তি চাচ্ছেন অপরাধীদেরকে কমেন্টসে জানাতে পারবেন না। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।